হ্যালো বন্ধুরা, তোমরা তোমাদের ফেসবুকের জিমেলটি কিভাবে হাইড করে রাখবা অথবা লুকিয়ে রাখবা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি। যারা ফেসবুক ব্যবহার করো তারা অবশ্যই জিমেলটি লুকিয়ে রাখবা অথবা হাইড করে রাখবা, তা না হলে যে কোনো সময় যে কোনো ধরনের বিপদ হতে পারে। কিভাবে জিমেলটি হাইড করবা চলো দেখে আসি। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। প্রথমত তোমরা তোমাদের ফেসবুকটিকে ওপেন করে নিবা, তারপরে বাম পাশে প্রোফাইলের উপর ট্যাপ করে দিবা। প্রোফাইলের উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন ইন্টারফেসটি ওপেন হবে। এখান থেকে তোমরা এই থ্রি ডটের উপর ট্যাপ করে দিবা। থ্রি ডটের উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখো এখানে লেখা আছে এডিট, এডিট অপশানটির উপর ট্যাপ করে দিতে হবে। এডিট অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পর নতুন ইন্টারফেসটি ওপেন হবে। স্ক্রল ডাউন করে তোমরা চলে যাবা নিচে। এখান থেকে এডিট your account info এখানে তোমরা ট্যাপ করে দিবা। এখানে ট্যাপ করে দেওয়ার পর নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। এখানে দেখো আমার জিমেলটি দেখা যাচ্ছে। এই জিমেলটি কিন্তু দেখো এখানে কিন্তু পাবলিক আছে। তোমাদেরও যদি পাবলিক থাকে তাহলে তোমরা এই ফ্যান আইকনের উপর ট্যাপ করে দিবা। তারপর ম্যানেজ কন্ট্যাক্ট ইনফো এখানে ট্যাপ করে দিতে হবে। এখানে ট্যাপ করে দেওয়ার পর নতুন ইন্টারফেসটি ওপেন হবে। দেখেন এইরকম ইন্টারফেসটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে তোমরা এখানে উপরে তোমাদের জিমেলটি পেয়ে যাবা। জিমেলের এই অ্যারোতে ট্যাপ করে দিবা। অ্যারোতে ট্যাপ করে দেওয়ার পর তোমাদেরকে এই পেজটিতে নিয়ে আসবে। আসার পরে দেখো এখানে লেখা আছে ফেসবুক আর এখানে হলো ইনস্টাগ্রাম। আমি কি করবো, এই ফেসবুকে এরোতে ট্যাপ করে দিব। ফেসবুকের এরোতে ট্যাপ করে দেওয়ার পর আমাকে এই পেজটিতে নিয়ে আসলো। আসার পরে দেখো এখানে ভিজিবিলিটি পাবলিক দেখাচ্ছে, অর্থাৎ আমার জিমেলটি কিন্তু পাবলিক দেখাচ্ছে। যদি জিমেলটিকে তোমরা হাইড করে রাখতে চাও তাহলে চেঞ্জ ভিজিবিলিটি অন ফেসবুক এখানে তোমরা ট্যাপ করে দিবা। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখো এখানে কিন্তু পাবলিক সিলেক্ট করা আছে। তোমরা কি করবা, অনলি মিতে ট্যাপ করে দিবা। অনলি মিতে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে তোমার জিমেলটি হাইড হয়ে যাবে। আমি একটু ব্যাকে যাবো, গিয়ে দেখবো যে আমার জিমেলটি হাইড হয়েছে কিনা। দেখো আমি আরও ব্যাকে চলে আসলাম। দেখো আমি ব্যাকে চলে আসলাম। দেখো এখানে কিন্তু আমার জিমেলটি প্রথম পাবলিক ছিল, এখন অনলি মি দেখাচ্ছে। এভাবে তোমরা তোমাদের ফেসবুকের জিমেলটিকে হাইড করে রাখতে পারবা এবং তোমাদের ফেসবুকটি একশো পার্সেন্ট নিরাপদ থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবা। Okay, that's it.